শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। শুরু করছি, এই চাটা খাওয়া হয়ে গেছে, মা আসছে তোমরা জানো তো। এই তো চাটা খেলাম, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি, স্যার পড়াচ্ছে আর কি, আজকে সায়েন্সের টিচার আসছে তো পড়াচ্ছে, এই জন্য আমাকে আস্তে কথা বলতে হয় এই সময়টা। পরে ঘরটা মুছবো আর ঝাড়টা পরে, মানে কাপড়গুলো পরে কাচবো আর কি। এখন যাবো নিচে, যে পাখির ফলগুলো কেটে রেখে নিচে যাব রান্নাঘরে। আর দেখি কি রান্না হয়, অনেক কিছু সবজি টবজিও আছে, মানে রাত্রে দেখেছি। এই তো চলো তাহলে কাজ শুরু করি। আর কাজ শুরু করি বলতে একটু মার সাথে একটু মার্কেটেও যেতে হবে, মার কাজ আছে। আর আজকে হচ্ছে কর্তামশাইয়ের হচ্ছে ডাক্তার দেখানোর ডেট আছে, ওই ডাক্তার 2:30টায় বসবে। আর আজকে উনি শুক্রবার করে আমাদের এখানেই বসে আর কি, ময়নাগুড়িতে। তো আজকে এখানেই দেখাবো। আর এক্স রে করার ছিল, এক্স রেটা আমি তো কালকে ছিলাম না, আজকে এক্স রে করার কথা ছিল। ও কালকে ওই কাকুকে নিয়ে গিয়ে কালকে এক্স রেটা করে নিয়ে এসেছে। মানে কালকে করলেও হতো, আজকে করলেও হতো, তো আমি তো জানি আজকে করবো আর কি, করাবো। তো পরে বললো যে আমি কালকে করে নিই, আমাকে ফোন করেছিল যে এক্স রে করে নিয়েছি, ওই কাকুই নিয়ে গেছিলো আর কি। তো ওটা হয়ে গেছে, শুধু ডাক্তার দেখাতে যাব, ওই 2:30টার দিকে যাব আর কি। তো চলো, অনেক কাজ আছে আজকে, সেরে নিই চলো। তো তারপর তো কাজে লেগে পড়লাম, এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পাখির ফলটা কেটে তারপরে যাব। ছাদেও যেতে হবে, আর জামা কাপড়ও ধুতে হবে, তারপর নিচে যাব। স্নান তো হয়ে গেছে আমার, বড় কাজটা হয়ে গেছে আর কি, রান্নাবাড়ি আছে। তারপর ওকে নিয়ে তো আজকে যাব ডাক্তারের কাছে। তো বললাম যে আজকে আমাদের এখানেই দেখানোর কথা ছিল, তারপরে ফোন করলো যে ডাক্তারবাবু নাকি একটু দেরি হবে, বিকেল হয়ে যাবে আসতে। আর তারপরে ওকে জলপাইগুড়িতেই নিয়ে যাব নার্সিংহোমে। তো নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে ওখানে গেলে ওর হাতে যে প্লাস্টার সব করা ছিল না, ওটাও কাটতে হবে, ওর জন্যই নিয়ে যাওয়া আর কি। তারপর এখানে তো রান্না বসালাম, তাড়াহুড়ো করছিলাম। ও পরে বললো যে চলো ওখানেই দেখায় নিয়ে আসি আর কি, জলপাইগুড়িতেই যাব। তো এখানে টুকটাক রান্না করেও ফেলেছি, বাঁধাকপি বসিয়েছি, একটু মাছের ঝোল করলাম, ডিম করলাম। তো এগুলো করে রেখে ঝটপট আমি খাইও নি সকালে, কিচ্ছু খাওয়া হয়নি। ওই 11টা 11:30 বাজে তখন বেরিয়ে পড়লাম ওকে নিয়ে। ও বললো, তো এই তো পৌঁছেও গেলাম।
ডাক্তারের এখানে। গাড়িটা একটু দূরে পার্ক করতে হয় আর কি, পার্কিংটা জায়গা ছিল না আর কি। তো একটু দূরে গাড়িটা রেখে এই ডাক্তারের জন্য ওয়েট করছিলাম। ওকে বসতে দিয়েছি, বসে ওই পাশে কাকুই তো নিয়ে আসছে, তো ওই যে কাকু বসে আছে ওখানে। তারপর কিছুক্ষণ ছিল আর কি, কয়েকজন ছিল পেশেন্ট। তো আমরা তো এক্স রেটা করে নিয়ে আসছি আর কি, ওর জন্য একটু সুবিধা হয়েছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার বলল প্লাস্টারটা এখন কেটে দিতে হবে, মানে রেখে সব পরিষ্কার করে একটু ক্লিন করে দিবে ওরা, চলে যাও। তো একটু তো সব কিছু হয়ে গেছে, ডাক্তার কমপ্লিট দেখানো। আবার 21 দিন পরে ডেট দিয়েছে আর কি, 21 দিন পরে বললো তখন আমাদের এখানে দেখালেও হবে, তো ওখানেই দেখাবো। এই তো হেঁটে হেঁটে আবার গাড়ির ওখানেই যাচ্ছিলাম, কাকু ছিল সামনে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে ওকে আবার স্নান ধান করাতে হবে, তারপর মাকে নিয়ে যাব একটু, মা একটু বাজারে যাবে আর কি, তো মাকে নিয়েই একটু যাব। মা তো ওকে দেখতে আসছে আর কি, তো ওর জন্য বলছিল ফল তো আসার দিন আগের দিন কেনা হয়নি, তো ওই ফলটা নেবে আর কি। আর মা একটা এই যে আমের পল্লব মারটা নাকি ভেঙে গেছে, তো ওটাই কিনবে মা, আমের পল্লবটা, ওটার জন্যই নিয়ে আসছিলাম বাসনের দোকানে। তো ওই আমের পল্লবটা নিল মা। তারপর এই তো আর কসমো <clears throat> smart বাজারে একটু গিয়েছিলাম, মাকে একটা ফেস ওয়াশ কেনার ছিল, ফেস ওয়াশটা কিনে দিলাম মাকে, তো ওটার জন্যই হেঁটে হেঁটে যাচ্ছি দুজন। আর এই তো ফল কলা টলাগুলো নিয়েছি আমি, দুধের প্যাকেট নিয়েছি, কিছু নেওয়ার ছিল ওগুলো টুকটাক, ওগুলো <laughs> নিলাম। নিয়ে এসে তারপর এই তো বাড়িতে এসে পায়েলকে বললাম চা করো, একটু চা খাবো আগে, সারাদিন ছুটোছুটি করলাম না, একটু মাথাটা ধরে গিয়েছিলো, তো আবার চা বানাচ্ছিলো, বললাম চা করো, চা খাবো একটু ভালো মতো। তো চা খেয়ে তারপর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, মা ওদিকে রুটি আটা বেলছিল, রুটি বেলছিল আর কি, তো মা বেলছিল, আমি আবার রুটিটা ভেজে দিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো আবার উপরে কর্তামশাই আবার ভাত খাবে না বললো, দুটো রুটি খাবে, আমুল দুধ কলা দিয়ে যে রুটিটা মেখে দিয়েছি ওটাই রাত্রিবেলা খেলো। আর মা তো খায় না, রাত্রিবেলায় খাচ্ছে না, ভাত খায় না আর কি। আজকে সেরকমভাবে তোমাদের সামনে আসতে পারিনি, এই টুকটাক একটু করেছি দেখতে পেলে, আর একটু ব্যস্তই ছিলাম, কারণ দেখতে পেলে বললাম যে ওকে নিয়ে গিয়েছিলাম, তো বললাম না যে আমাদের এখানেই বসবে আসবে, তো ও ফোন করেছিল, তো এখানে বসতে না বিকেল হয়ে যাবে। তারপরে হচ্ছে ওর হাতের ওটা একটু প্লাস্টারটা কাটার ব্যাপার ছিল, একটু ড্রেসিংয়ের ব্যাপার ছিল, ওর জন্য ভাবলাম এখানে তো হবে না, তাহলে ওখানেই যাই। তো ওখানেই নার্সিংহোমে নিয়ে গেছিলাম, ওখানেই ডক্টর দেখিয়ে তো ওগুলো বললাম যে হাতটা একদম ড্রেসিং করে প্লাস্টারগুলো সব খুলে দিয়েছে আর কি আজকে। তা আজকে অনেক দিন পর এসে আজকে ভালো করে স্নান করলো, হাতটা তো ওই জায়গাগুলো ভেজানো হলো আর কি। তো এই তো এইভাবেই চলছে। আবার 21 দিন পরে যেতে বলেছে। আর যে মা তো আসছে, মা শুয়ে পড়েছে, মানে ঘুমায়নি, এমনি মোবাইল দেখছে আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে। মা রাত্রে তো ভাত খায় না, ওই মুড়ি রুটি এসবই খায়। তো বললো আজকে মুড়ি খাবে, তো মুড়ি ওই আমুল দুধ কলা টলা দিয়ে আমি মেখে দিয়েছি চামচ দিয়ে, তো ওটা খেয়ে নিয়েছে। আর কর্তামশাইকে দেখালাম, ও দুটা রুটি কলা আমুল দুধ এটাই খেয়েছে। তো হয়ে গেছে, আমাদের সবারই হয়ে গেল। তো এখন এখানেই শেষ করবো ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।